বিভিন্ন জায়গায় দেহশুদ্ধি মন্ত্র ভিন্ন ভিন্ন রূপে আত্মপ্রকাশ করে। তো আমি এখন যেটা পড়ে শোনাবো আপনাকে, সেটা শ্রাদ্ধে উচ্চারিত, শ্রাদ্ধ অনুষ্ঠানে দেহশুদ্ধি মন্ত্র, এই মন্ত্রই উচ্চারিত হয়। মন্ত্রটা পড়ে শোনাচ্ছি। পাপহম পাপ কর্মাহম পাপাত্মা পাপ সম্ভবা ত্রাহিমাম কৃপাদেব শরণাগত বাৎসল্য। এর অর্থটা বলি এবার, বাংলা অর্থ। আমি পাপী, মা বাবার পাপকর্মের ফলে আমার জন্ম, আমার আত্মা পাপী, আমার দ্বারা পাপই সম্ভব, হে দেব কৃপা করে শরণাগতকে আশ্রয় দাও। অপমানিত বোধ করছেন? করবেনই, কিন্তু জানতেন না যে দীর্ঘকাল দীর্ঘদিন এই মন্ত্র উচ্চারণ করেই এ যাবৎ অপমানিত করে আসছিল। এবার যদি আপনার মনে হয় যে এটা ঠিক, চালিয়ে যেতে পারেন, কন্টিনিউ করতে পারেন, তবে অবশ্যই বাড়িতে ব্রাহ্মণ পুরুত এলে এর বাংলা অর্থটা জেনে নেবেন। যদি সংস্কৃত জেনে থাকেন তাহলে তো সব খুলে গেল, আর যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই খতিয়ে দেখে নেবেন যে ঠিক ব্যাখ্যা দিল নাকি ভুল, অর্থটা ঠিক বললো নাকি ভুল, এটা জেনে নেবেন একটু।
আপনারা ভিডিওটা সবাই দেখলেন। এই ছেলেটার নাম হচ্ছে সুরজিৎ সি। এর পরিচয় এর পরিচয় হচ্ছে দিনোকৃষ্ণ ঠাকুরের এক নম্বর দালাল, ভক্ত বা চেলা বলতে পারেন। সে প্রথমে কিন্তু এই দিনোকৃষ্ণ ঠাকুরের কীর্তনের ভিডিওগুলোকে কেটে কেটে পোস্ট করত। এখন ভাবছে যে না, আমি দিনোকৃষ্ণ ঠাকুর হয়ে যাই। ওই জন্য এখন সে নিজেই আমাদের সনাতন ধর্মকে বদনাম করা শুরু করেছে। যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করুন, যাতে তার আসল পরিচয় মানুষের কাছে আসে যে সে কোন ধর্মের আছে, সে কি আদেও সনাতন ধর্মের আছে কি নাই, সেটা কিন্তু মানুষের সামনে যাতে সত্যিকারের আসে। এবার আসি সে যেটা মন্ত্র বলছে সেটা নিয়ে। মন্ত্রটা হচ্ছে এইরূপ, সেই মন্ত্রটা কিন্তু সে ভুল বলছে। মন্ত্রটা কিন্তু এইরূপ যে পাপোহম পাপ কর্মাহম পাপাত্মা পাপ সম্ভবঃ ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষম সর্ব পাপো হরো হরি। এটা হচ্ছে অরিজিনাল মন্ত্র। এটা শুধু শ্রাদ্ধে না, এটা সমস্ত পুজোতে ব্যবহৃত হয়, পুজো পাঠে। এই মন্ত্র আপনারা সবাই হয়তো জানেন, কিন্তু এই মূর্খ তো জানবে না। এ বাজার থেকে বা ফুটপাত থেকে কুড়ি টাকার বই কিনে নিয়ে এসেছে। বইটার নাম কি? ব্রাহ্মণ দ্বারা পৌরোহিত্য করালে কি কি অমঙ্গল হয়, এটা হচ্ছে বইটার নাম। সে বলছে শ্রাদ্ধে লেখা আছে। আরে বাবা, শ্রাদ্ধের একটা বই কিনো, তারপর থেকে দেখে পড়ো, তবে না বুঝবো। তুমি এইসব উল্টাপাল্টা বই দেখে তুমি বলবে তো কি বুঝবে মানুষ, পাবলিক। তো যাই হোক তো যাই হোক মূর্খকে বলে লাভ নাই। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু এই ছেলেটার কাছে এই ভিডিওটা পাঠান শেয়ার করে। তো এই ছেলেটাকে নিয়ে আমি আগেও কিন্তু অনেকগুলো ভিডিও তৈরি করেছি, সেখানে আপনারা দেখেছেন যে সে কেমন করে শিবলিঙ্গের কিন্তু উল্টাপাল্টা ব্যাখ্যা দিচ্ছে। সে আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের বাল্যলীলা অর্থাৎ বস্ত্রহরণ লীলা নিয়ে কিরকম উল্টাপাল্টা কথা বলছে ইত্যাদি ইত্যাদি আমি আগে ভিডিও করেছি। কিন্তু এই ভিডিওতে দেখতে পাওয়া যায় সে মন্ত্র বলছে, যে মূর্খ সে আবার সংস্কৃত মন্ত্র বলছে, এটাই কিন্তু ভাবার বিষয়। আসি এবার এই মন্ত্রটার অর্থে।
যে পাপোহম পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবঃ ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষম সর্ব পাপ হরো হরি। পুণ্ডরীকাক্ষম মানে কি? নারায়ণ ভগবান। যদি তুমি একটু খরচা করে এইরকম ডিকশনারি কিনে নিতে, ডিকশনারির প্রতিটা অর্থ কিন্তু তুমি পেয়ে যেতে। এইরকম কুড়ি পঁচিশ টাকার বই পড়তে গেলে কি আর বিষয়ে জ্ঞান আসে? বলি ভাই তোমাকে। যাই হোক, ভিডিওটা দেখছো, ভালো করে দেখো, কিছু তো জানতে পারবে তুমি। এবং যারা যারা আমার দর্শক এবং ফ্রেন্ডসগুলো দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করুন, যাতে এই ছেলেটার ভিতরে একটু লজ্জা হয় যে এ ধর্ম নিয়ে আলোচনা করছে, মূর্খ হয়ে ধর্ম নিয়ে কেমন করে মানুষ আলোচনা করে। তো যাই হোক, তো কি হচ্ছে যে এখানে যদি এখানে কি হচ্ছে, পাপোহম পাপ কর্ম অহম, অহম মানে হচ্ছে আমি, আমিকে যদি বিশেষ্য ধরা হয় তো বিশেষণ হচ্ছে এই পাপী স্বরূপ যেগুলো জিনিস বলা হচ্ছে। পাপোহম মানে আমি পাপী, পাপোহম পাপো কর্মাহম, আমি যেটা কর্ম করছি সেটা হচ্ছে পাপ কর্ম করছি, এবং যতদিন ধরে করছি পাপ কর্মই করছি। কারণ যারা যারা পুজো পাঠ দেখেন বা করেন তারা জানেন যে আমরা প্রদক্ষিণ মন্ত্রতে বলি কি যে ইয়ানি ইয়ানি চ পাপানি সর্বকাল কৃতানি চ তানি তানি বিনশ্যন্তু প্রদক্ষিণং পদে পদে। কিন্তু এদের মতন মূর্খ ভাববে যে এই পা দিয়ে ঘুরতে গেলে কেমন করে আমার পাপটা হরণ হয়ে যাবে, এদের মতন মূর্খরাই ভাববে সেই সব জিনিস। তো যাই হোক, কেন মূর্খরা ভাববে এটাও বলে রাখি যে কেউ যদি গুরুদেব মূর্খকে করে, অর্থাৎ দিনোকৃষ্ণ ঠাকুরকে সে গুরুদেব করেছে। আমাদের গীতাতে বলা হচ্ছে ইয়াদ যদাচরতি শ্রেষ্ঠস্তথা দেবতর জনঃ তজ্জৎ প্রমাণং কুরুতে লোকাস্তাৎ অনুবর্ততে। আমিও আবার বোকার মতো এত সংস্কৃত বলছি ভিডিওর মাধ্যমে, কারণ এরা তো মূর্খ, এরা তো বুঝতে পারবে না সংস্কৃত, কারণ সংস্কৃত বুঝতে গেলেও তো জ্ঞান লাগে। যাই হোক, তো ব্যাপার হচ্ছে যে এদের মতন মূর্খ কয়েকজন যে ভিডিও তৈরি করছে ধর্ম নিয়ে, তাদের জন্য বলি যে তোমরা কেন এই জাতীয় ভিডিও তৈরি করছো? আর এই যে বইগুলো তোমরা পড়ছো, কুড়ি পঁচিশ টাকার বই না পড়ে যদি শ্রাদ্ধের একটা বই কিনে পড়তে তবে তোমরা আরো বুঝতে পারতে। যাই হোক, অর্থটা শুনে নাও সবাই, যতজন যারা দেখছেন অর্থটা শুনে নেন যে পাপোহম পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব। এখানে সবটা আমার কথা বলা হচ্ছে, এখানে কিন্তু মা বাবা আসবে না। সে কি বললো বা তার বইয়ে কি লেখা আছে যে মা বাবার পাপ কার্যের ফলে আমার জন্ম হয়েছে। এত বড় মিথ্যা। এখানে আমার কথা বলা হচ্ছে পাপোহম পাপ কর্মাহম, অহম মানে হচ্ছে আমি। আমিকে যদি আমরা বিশেষ্য ধরি তো এই পাপের যে সমস্ত এটাকে বিশেষণ ধরতে হবে, সবটা আমারই কিন্তু অংশ বা আমাকেই বলা হচ্ছে। পাপোহম, আহম পাপী, আমি পাপী, আমি কি কর্ম পাপ কার্য করছি, আমার কর্মের ফলে আমার আত্মা পাপী হয়ে গেছে। এবার প্রশ্ন করবেন যে আত্মা কেমনি পাপী হয়ে যায়? কারণ গীতাতে বলা হচ্ছে যে নৈনম ছিন্দন্তি শস্ত্রাণি নৈনম দহতি পাবকঃ ন চৈনম ক্লেদয়ন্ত্যাপো না শোষয়তি মারুতঃ।
আত্মাকে তো পুরানো যায় না, জ্বালানো যায় না, বায়ুতে উড়ানো যায় না, তো আত্মা কেমন পাপী হবে? এই যে আপনি পাপ কার্য করছেন, আপনার আত্মাটাও কিন্তু দুষ্ট হয়ে গেছে। ওই জন্য বলা হয় না যে তুমি যেমন কর্ম করবে তোমার আত্মা স্বর্গে যাবে না নরকে যাবে সেটা ডিসাইড করবে তোমার কর্ম। তো ওই জন্য তোমার কিন্তু আত্মাটাও পাপী হয়ে গেছে। তো সেই জন্য সেই রূপ, এই পাপী স্বরূপ আত্মাকে কিন্তু সর্ব পাপো হরো হরি শরণাগতি যদি তুমি লাভ করো, সমস্ত পাপকে হরণ করবেন তিনি। এই হচ্ছে অর্থ। কিন্তু এদের মতন মূর্খরা কিন্তু এইসব জিনিস বুঝতে পারবে না। কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন এবং তীব্র প্রতিবাদ করুন, যাতে এদের মতন অশিক্ষিত মূর্খরা যাতে ধর্ম নিয়ে আলোচনা না করে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।